মাথায় আঠাউটা হাত ভাঙলা পা ভাঙা অবস্থায় আমি সাড়ে তিন ঘন্টা কুটে দাঁড়ানোর পরে ঢাকা মহানগর পশ্চিম আমি আসলে বক্তব্য না আমি দু তিনটা রাখবো আমি চাই এই জুলাই আগস্টের শহীদদেরকে যুগ যুগ ধরে স্মরণ করা হোক যেমন আমরা একাত্তরের বীর মুক্তিযোদ্ধাদের স্মরণে রাখি তাই আকাম খান রাব্দির একটি স্মৃতি সংসদ করা হোক মিরপুর কলেজে প্রতি বছর যেন তাকে একটি দিন করে আমরা এখানে স্মরণ করতে পারি আমরা চাই অলরেডি খানের নামে কলেজে লাইব্রেরি প্রতিষ্ঠা করা হয়েছে আমরা চাই বিগত সৌরশাসকের আনাই থেকে গড়ে ওঠা যে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের যে আচরণ ছিল তার কোন রকম প্রতিচ্ছায়া যেন আমাদের ছাত্র সংগঠন সহ এক কোন ছাত্র সংগঠনের উপর না করুক সেই বিষয়ে আবার ছাত্র সংঘ দলের সংগঠনের যদি কারো এই আধিপত্য সৃষ্টি করার মানসিকতা থাকে আমি শিক্ষকদের কাছে অনুরোধ রাখবো অবশ্যই আমাদেরকে জানাবেন আমরা সাংগঠনিকভাবে তার ব্যবস্থা নিব আমরা কখনোই সৌর মানসিকতার মানুষ হতে চাই না সদকারী বলতে চাই আমরা জানি এই জুলাই আগস্টের আন্দোলন সংগ্রামে সৌরশাসকের আস্তা ছিল ওই আন্দোলন কেন্দ্রিক চারপাশের স্কুল এবং কলেজ সকল শিক্ষকদের প্রতি সম্মান রেখেই বলছি কাউকে আঘাত দেওয়ার জন্য নয় সত্যকে সত্যই বলতে হবে আমরা তিন আগস্ট জানতে পারি যখন মধ্য দুপুরের সময় এই আঙুলিক সন্ত্রাসী বাহিনীর অস্ত্র গোলা বারদ ফিরিয়ে যায় তারা দুপুর দুটা আড়াইটার পরে দু হাজার অস্ত্র গোলা বারদ এই মিরপুর কলেজ থেকে অস্ত্রের মধ্যে লোড করে তারপর আমাদেরকে গুলি করতে রাস্তায় বেরিয়েছে আর এই ধরনের কর্মকাণ্ডে ওই স্কুল দশ নম্বরের আইডিয়াল স্কুল মিরপুর কলেজ সহ এইসব অস্ট্রেলিয়া রোড করে ছাত্রদের ভুল করে হত্যার পেছনে অনেক শিক্ষক পুরো সেইrocessor শিক্ষকরাও রাজনৈতিক সাথে জড়িত ছিলেন এই অস্ট্রেলিয়ার সাহায্যটা তার কাছে জড়িত ছিলেন আমরা কারে শিক্ষক আমাদের গুরুজন শিক্ষকদেরকে আমরা সম্মান করি কিন্তু আমরা জানি গত সুদূর শাসকের মানুষের শুধু শিক্ষক নয় আদালত থেকে শুরু করে অনেক শিক্ষক কথা বলবো আমার মাথায় আঠার বেশিলি হাত বাংলা পা ভাঙা অবস্থায় আমি সাড়ে তিন ঘন্টা কোর্টে দাঁড়ানোর পরে যশা বাবাকে তিন দিন রিমান্ড একটি অমানবিক যশা ছিলেন এরকম প্রতিটা সেক্টরের প্রতিটা গুলি ব্যক্তিরা স্বৈরশাসকের আমলে তাদের মানসিকতা ধ্বংস করে ফেলেছিল তাই আমরা চাই পুরনো সকল মানসিকতা নিজেদের মধ্যে থেকে ত্যাগ করুন আমরাও যেমন স্বৈরশাসক সর্বস্ব সদস্যদের কোন কর্মকাণ্ডের সাপোর্ট করব না যারা দায়িত্বশীল জায়গায় থাকেন তারাও নিজ নিজ জায়গা থেকে এই ধরনের সৈব মানসিকতার প্রতিবাদ করুন তাদেরকে সংগঠিত করুন না সর্বপরি একটি সুন্দর অনুষ্ঠান খেলাধুলা ক্রিয়া আমি বিশ্বাস করি একটি ভালো মন্ন ও মানসিকতার মধ্যে আলাদা শক্তি জীবায় তাই প্রতিটি ক্যাম্পাসে এরকম ক্রীড়ার পরিবেশ সাংস্কৃতিক পরিবেশ সবসময় চলমান থাকুক সকলকে